আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে বর্ণিত, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি। এই হাদিসের অর্থ হলো, নবীজি বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিনি, দুনিয়াটা মুমিনদের জন্য কয়েদখানা স্বরূপ, জেলখানার মতন, ওয়া জান্নাতুল কাফিরি, আর কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত স্বরূপ। এই জন্য আমরা দুনিয়ার মধ্যে মুসলমান মুমিনদের জন্য বিপদ আপদ একটু বেশি আসে। তার কারণ হলো আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিপদ আপদ দিয়ে মুসলমান ইমানদারদের ইমানকে পরীক্ষা করতে চান, ইমানটা মজবুত আছে কিনা, বিপদ আপদের সময় আল্লাহর কাছে চায় কিনা, বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এই জন্য আমরা মুমিনরা, মুসলমানরা কখনোই হতাশ হব না। যখনই আমাদের কোনো বালা মুসিবত আসবে, বিপদ আপদ আসবে, তখনই আমরা ভরসা রাখবো একমাত্র আল্লাহ তাআলার উপর, নৈরাশ হব না, নিরাশ হয়ে যাব না, হতাশ হব না। আল্লাহর উপর ভরসা রেখে বিপদ আপদের সময় আমরা ধৈর্য ধারণ করে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাইতে থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে ওই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ দান করবেন অবশ্যই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলা বোঝা মানা সহজ করে দিক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।